HP ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে সুপার স্লিম, লাইট ওয়েট এবং প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ রাইজেন 5-এর 12 জেনারেশন ল্যাপটপে আমরা দিচ্ছি ঈদ ডিসকাউন্ট অফার। এই ল্যাপটপটি পাচ্ছেন আগের চেয়ে অনেক টাকা কমে, এখন দিচ্ছি আমরা 70% ডিসকাউন্ট অফারে। এইচপি ব্র্যান্ডের রাইজেন 5 4500 সিরিজের 12 জেনারেশন ল্যাপটপ। এই ল্যাপটপটি যেমন প্রিমিয়াম লুকিং, তেমনই লাইট ওয়েট এবং ন্যানো বেজেল ডিসপ্লের সুপারফাস্ট একটি ল্যাপটপ। 256 GB SSD, 16 GB RAM এবং 8 জিবি গ্রাফিক্স পাবেন। এই ল্যাপটপটির সাথে পাচ্ছেন 3 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ল্যাপটপটি দিয়ে Photoshop, Illustrator, video editing, official work, freelancing সব ধরনের প্রফেশনাল লেভেলের হাই কোয়ালিটির কাজ খুব অনায়াসেই করা যাবে। এই ডিসকাউন্টে যারা ল্যাপটপটি নিতে চাচ্ছেন, তো দেরি না করে ল্যাপটপটি অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।